Hello, welcome to my YouTube channel. তো আরও একটি নতুন vlog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের vlogটা হলো, আজকে আমরা সব ফ্রেন্ডরা মিলে যাব ফুচকা খেতে। আজ অনেকটা ঠান্ডা পড়েছে, কিন্তু তাতে কি হয়েছে, যেহেতু ফুচকা খাওয়ার কথা এখানে, সেহেতু আমাদেরকে তো যেতেই হবে। তো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো।
আমি রেডি হয়ে বসে আছি, তো ওরা কল করবে, তারপর আমি বেরোবো। তো যতক্ষণ না কল করছে ততক্ষণ আর কি করব, তো ভাবলাম এদের সাথে একটু সময়টা কাটিয়ে নিই।
কাছে এসে কাছে এসে সর সর সর। ও হুম, দূর থেকে কর না তাহলে।
ফ্রেন্ডরা কল করলো যে ওরা আমার বাড়ির কাছাকাছি চলে এসছে, তাই আমিও বেরিয়ে পড়লাম আমার স্কুটি নিয়ে। এত ঠান্ডা পড়েছে আজ যে আর সাইকেল চালাতে পারছিলাম না, তো হেঁটে হেঁটেই যাচ্ছি এখন। এসেই আগে ফুচকার দোকানে।
ভাই কিছু কেন কেমন কম কম লাগতেছে, কি কম লাগতেছে?
লাস্ট ফুচকাটা সস দিয়ে না খেয়ে যেন কমপ্লিট হয় না। এরা এখন একটু ঝালমুড়ি নিয়ে নিচ্ছে, আমরা আবার উপরে গিয়ে খাবো। এরা অনেকে এখানে পিকনিক করছে। তো এখন আমরা উপরে উঠছি। আজকে অনেকটা ঠান্ডা পড়েছে, কিন্তু এখানে এসে খুবই ভালো লাগছে। আর আমার ফুচকা খেয়ে এত ঝাল লাগছে, তোমরা দেখে বুঝতে পারছো কি বলবো। আজ ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা। বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু ফুচকা তো খেতেই হবে, আসতেই হবে। কিন্তু এসে খুবই ভালো লাগছে। ফার্স্ট জানুয়ারিতে এসেছিলাম, সেদিন অনেকটা অনেক ভিড় ছিল, ভিড়ভাট্টা ছিল, কিন্তু আজ অনেকটা শান্তিপূর্ণ, নিরিবিলি, খুব ভালো লাগছে। এখানে কতগুলো ভেড়া চড়ে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে। আর আমরা একটা জায়গা খুঁজে নিচ্ছি বসার জন্য, একটু গল্প করব। তো বসে পড়লো ওরা, আমিও এদের সাথে জয়েন করে নিলাম। তারপর আমার বান্ধবী একজনের কাছ থেকে র্যাকেট নিয়ে এসছে, তো ওরা কিছু না বলে দিয়ে দিয়েছে। সবশেষে বাড়ি। অনেক মজা হলো। তো তোমাদের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।